ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমল যারা করবে তারা জান্নাতের প্রতীক, যারা গুনাহ করবে তারা জাহান্নামের প্রতীক। অতএব নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, তার মানে নিজেকে গুনাহ থেকে বাঁচাও। হাতের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের কল্পনার গুনাহ। তুমি বাঁচবা, এরপরে তোমার দায়িত্ব শেষ না, তোমার আহালকে বাঁচাও। বলে তোমার আহালকে? কয় মা বাবার আহাল হলো সন্তান, স্বামীর জন্য আহাল তার স্ত্রী, শিক্ষকের জন্য আহাল হলো ছাত্র, মসজিদের ইমাম ও খতিবের জন্য আহাল হলো মসজিদের মুসল্লি, ওলামায়ে কেরামের জন্য আহাল হলো এ জমিনের উম্মতেরা। মা বাবা জাহান্নাম থেকে তুমি আগে নিজেকে বাঁচাও, তারপরে তোমার দায়িত্ব সন্তানকে বাঁচাও। স্বামী, তুমি জাহান্নাম থেকে আগে নিজেকে বাঁচাও, দ্বিতীয় দায়িত্ব তোমার আহাল স্ত্রীকে বাঁচাও। ইমাম ও খতিব জাহান্নাম থেকে নিজেকে আগে বাঁচাবেন, তারপরে মুসল্লিদেরকে বাঁচাবেন। জাহান্নাম থেকে আগে নিজেকে বাঁচাও, আহালকে বাঁচাও। অনেকে নিজে নিজে জাহান্নাম থেকে বাঁচতে পারছে, আহালকে না বাঁচানোর কারণে কিয়ামতের দিন বহু তাবলিগওয়ালা, বহু পীর সাহেবের পাগড়িওয়ালা মুরিদ, বহু হাজী সাহেব নিজে নিজে জিকির আজকার করিয়াও জাহান্নামে যাবে সন্তানের গুনার কারণে। আসতে বলেন কেন? বহু তাবলিগওয়ালা, বহু পাগড়িওয়ালা দরবেশ, ছেলের গালে দাড়ি নাই। কথা বলেন না কেন? সুদের টাকায় ব্যবসা করে, মাইয়া বেপরদায় কলেজে দৌড়ায়। এত সোজা জান্নাত পাওয়া, এত সোজা কোন চোরে কইছে? জান্নাত পাওয়া যদি সহজ হইত তো জান্নাতের টিকিট হাতে পাইয়া আবু বকর সারা জীবন কাঁদলেন কেন? জান্নাত পাওয়া যদি সহজ হইত, জান্নাতের টিকিট হাতে পাইয়া ওমরে ফারুক সারা জীবন কান্না করলেন কেন? ওসমান কান্না করলেন কেন? হযরত আলী কান্না করলেন কেন? যে নবীর কোনো গুনাহ নাই, সেই নবীও আল্লাহর আদালতের ভয়ে কান্না করে।
তাদের কত সুন্দর নামাজ, কত সুন্দর তেলাওয়াত, কত সুন্দর রোজা, কত সুন্দর তাদের আখলাক, তাকওয়া, কত সুন্দর তাদের আল্লাহর ভয়। এরপরেও তারা আল্লাহর দরবারে কান্না করেছেন জীবন ভর। আর আপনার আমার নামাজ তো নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, তাকওয়া নাই, টুকটাক যে নামাজ পড়ি সব ভণ্ডামি। কি এই যে নামাজ পড়ে মিথ্যা বলে, নামাজ পড়ে কাস্টমারের সাথে ধোকাবাজি করে, নামাজ পড়িয়া মানুষের জমিন ঠকায় খায়, এ নামাজি না ভণ্ড? এই নামাজির উপায় কি? হ্যাঁ, আল্লাহ বলে দিছে, আপনার বলা লাগবে না, আল্লাহ বলছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। এরপরে কি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন। নামাজি মুসল্লির জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইল জাহান্নামের স্তরের মধ্যে মারাত্মক ভয়ঙ্কর এক স্তর ওয়াইল। নামাজি মুসল্লির জন্য ওয়াইল নামক জাহান্নাম। তাহলে কি নামাজ পড়েন? এমন নামাজ কি আপনি আমি পড়ি যে আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই মুসল্লি নামাজি যার জন্য আমি আল্লাহ ওয়াইল নামক জাহান্নাম বানায় রাখছি। দেখেন তো নামাজ পড়াও কত প্যারা, আর যেটি নামাজ পড়ে না এটির উপায় কি? রহমতের নবী বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। বেঈমান আর মুমিনের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। বেঈমানের পরিচয় কি? নামাজ। মুমিনের পরিচয় কি? নামাজ। এবার যারা নামাজ পড়ে না, মাওলার সাথে হিসাব মিলাও। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। আসল হিসাবের আগে নিজের হিসাব মিলাও। ওই দিন কিন্তু নিজে মিলাইতে পারবা না, টাইম পাইবা না। আল্লাহ বলবেন ধর, হিসাব মিলাবার আর কোনো টাইম হবে না। কেমন ভয়ঙ্কর হবে সেদিন। নবীদের কোনো গুনাহ নাই, তারাও কান্না শুরু করবেন। আদম নবী কাঁদবেন, মুসা নবী কান্না করবেন, ঈসা নবী কাঁদবেন। সব মানুষগুলো নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে।